They left the child, মানে হাঁটতে হাঁটতে ওনার they left the child on the road. আমার ছেলে ওদের সাথে যাবেন বলে যাবে বলে খুব কান্নাকাটি করছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম একটু নিয়ে বেরোতে, একটু হেঁটে আসি, নইলে ও খালি মাথা ঠুকছে, ভীষণ হেড ব্যাঙ্গিং করতো। হঠাৎ রাস্তার মধ্যে মানে তার বাবার কোলে ছিল, সাডেনলি ড্রপ করে দিয়ে they started running towards a trail. মানে তার আগে অবধি আমি সব সহ্য করেছি, কিন্তু বাচ্চাকে গাড়ির সামনে ওরকম ফেলে দিয়ে চলে যাওয়াটা ওয়াজ, এবং ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দৌড়চ্ছে, আমি পিছনে দৌড়চ্ছি। সো যাই হোক, সেদিন আমি প্রতিবাদ করেছিলাম যে এইভাবে তো আমি কি করে একা থেরাপি করে তাকে ওইভাবে বড় করবো। অ্যান্ড আমি ওখানে ছিলাম, যেহেতু অবজারভারশিপ করছিলাম, আমি একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে ছিলাম, কারণ আমার স্টুডেন্ট ভিসা ছিল না, একটা গ্রিন কার্ড প্রসেসিং চলছিল। তো যাই হোক, সেই যেদিন ফেলে দিয়ে চলে গেছিলাম আমি প্রতিবাদ করাতে দে মানে খুবই ফিজিক্যালি আমাকে অ্যাসল্ট করা হয়েছিল। মানে ইট ওয়াজ সো ডিফিকাল্ট যে আমাকে সেই সময় ওখানকার লোকাল পুলিশ এসে রেস্কিউ করে they had sent me to my brother's place. আমার ভাই ওখানে তখন পিএইচডি করছিল মিশিগানে। They had sent me to, মানে আমার কাছে একজন কাজিন দিদি থাকতেন, তার কাছে, সেখান থেকে ওনারা এসে নিয়ে যান।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK BAITHAK.